চলে আসলাম কক্সবাজারে ফ্যামিলির সবাইকে নিয়ে। আর এবার আসার উদ্দেশ্য হচ্ছে বাবা মার বিবাহবার্ষিকী উপলক্ষে তাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য পছন্দ রিসোর্টে নিয়ে আসছি, the wave resort. Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম সর্বপ্রথমেই রিসিপশনে। রিসিপশনে আসার পরপরই আমাদের সবাইকে দিল welcome drinks, আর welcome ড্রিঙ্কসটা একদম তৃষ্ণা মিটে গেল সাথে সাথে, যেহেতু গরমের মধ্যেই পেলাম। তারপরে আমরা প্রবেশ করে নিচ্ছি আমাদের রুমে। আমাদের রুমে যাওয়ার জন্য প্রথমে এরকম সুন্দর একটা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। এক কথায় দুই পাশেই কিন্তু একেবারে রিসোর্ট, আর এই রিসোর্টটা কিন্তু বাইরের দেশের থিমে করা, এত সুন্দর। এই নিয়ে আমার তিনবার যাওয়া হলো। তার একটাই কারণ হচ্ছে যে জায়গাটা আমার বেশি পছন্দ হয় সে জায়গাটা আমার বারবার যেতে ইচ্ছা করে। আমি মে মাসে যখন এই রিসোর্টে গিয়েছিলাম তখন আমার আম্মু বলতেছিল রিসোর্টটা এত সুন্দর বলার বাহিরে, তোমার ভিডিও দেখে আমি অনেক অবাক হয়েছি। তখন মনে মনে প্ল্যান করে নিয়েছিলাম আগস্ট মাসের বিশ তারিখে যেহেতু বাবা মার বিবাহবার্ষিক তাহলে এখানেই নিয়ে যাব। আর এই রিসোর্টের সাথে সাথে কিন্তু একদম সোজাসুজি হচ্ছে সমুদ্র পার, একদম এক কথায় বললে চলে প্রাইভেট বিচ। একদম একটা ড্রোন শুট নিয়ে আপনাদেরকে দেখাই দিলাম যে পরিবেশটা এত পরিমাণে সুন্দর বলার বাইরে, আর রিসোর্টটা সম্পূর্ণ বাইরের দেশের ভাইব পাবে। আমি আমার ভাগ্নিকে বলতেছিলাম গতবার যখন আমি আসছিলাম তখন দুইশো দুই রুমে ছিলাম, আর এখন তিনশো দশ আর তিনশো এগারো দুইটা রুম বুকিং করেছি, কারণ একটাই বাবা মার জন্য স্পেশালি সারপ্রাইজ দেওয়ার জন্য আর আরেকটা আমার জন্য। ফার্স্টে আমার ছোটো ভাগ্নি পাংস করলো, করার সাথে সাথে গেটটা খুলে গেল। রুমে প্রবেশ করার পরপরই কিন্তু আমার ছোটো ভাগ্নে একটা হেভি সুন্দর হাসি দিয়েছিল, বলল মামুনি জাস্ট ওয়াও। আমি বললাম হ্যাঁ, রিসোর্টটা বাইরেও দেখতে যেমন সুন্দর, রিসোর্টের ভিতরেও কিন্তু একদম সব কিছুই পরিপাটি এবং সুন্দর করে গোছগাছ করে দেওয়া ছিল। বেডের পাশেই ছিল একটা টেলিফোন, যদি কোনো প্রয়োজন হয় রিসিপশনের সাথে আমরা কন্ট্যাক্ট করে নিতে পারবো। আর সব থেকে বেশি যেটা ভালো লাগছে, এখানে একটা কয়েন বিল ছিল, আপনার কোনো প্রয়োজন হলে কিন্তু ওরা কয়েন বিল দিয়ে নক করবে, যেটা কিন্তু অনেক রিসোর্টে থাকে না। আর the wave রিসোর্টের সব থেকে বেশি ভালো লাগে আমার কাছে ওয়াশরুমগুলো খুব বেশি নিট অ্যান্ড ক্লিন রাখে এবং যাবতীয় জিনিসগুলো ওরা ডে বাই ডে চেঞ্জ করে দেয়। আলহামদুলিল্লাহ অনেক রিসোর্টে ঘুরছি, তবে বেশিরভাগ সময় দেখা যায় ওয়াশরুমগুলো একটু নিট অ্যান্ড ক্লিন থাকে না। সেক্ষেত্রে এদিক থেকে ওনারা ওয়াশরুম সবসময় ক্লিন রাখে, এই জিনিসটা অনেক বেশি প্রায়োরিটি দেয়। এবং এখানে কিন্তু আপনার একটা লকার আছে, আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো আপনারা লকারে রেখে দিতে পারবেন। অলমোস্ট আমি আলমারিটা ইউজ করা শুরু করে দিয়েছি, যথেষ্ট পরিমাণে বড় ছিল এবং প্রয়োজনীয় সব জিনিসগুলো ওখানে রাখা যেত। এখানে একটা ফ্রিজ ছিল, মিনি ফ্রিজ। গরমকালে কিন্তু মিনি ফ্রিজটা খুবই বেশি প্রয়োজনীয়। পরের দিন সকালবেলা আমরা ঘুম থেকে উঠে চলে গেছিলাম ব্রেকফাস্টে। ইংলিশ ব্রেকফাস্টও ছিল, বাংলা ব্রেকফাস্টও ছিল, ব্রেক ছিল, জ্যাম ছিল এবং ডেজার্ট আইটেমই ছিল সেমাই। এখানে ছিল ছোলার ডাল, সবজি এবং সাথে ছিল হচ্ছে খিচুড়ি, আর একটা ছিল চিকেন দিয়ে আলু দিয়ে খুব সুন্দর করে একটা সবজি মতো করা, এবং ওই পাশে ছিল হচ্ছে চা সিস্টেম, কেউ চাইলে লাল চাও খেতে পারবে এবং দুধ চাও খেতে পারবে। তবে ওনাদের জুসটা অনেক বেশি ফ্রেশ হয় এবং খেতে অনেক বেশি মজাও হয়। আমাদের রুমের সাথে দুই দিন বুফেতে কমপ্লিমেন্টিং ব্রেকফাস্ট ছিল। রিসোর্টের প্রত্যেকটা স্টাফের ব্যবহার অনেক বেশি ভালো ছিল। আপনারা যদি একটু নিরিবিলি পরিবেশে এবং শান্ত পরিবেশে কাটাতে চান তাহলে চলে যাবেন the wave রিসোর্টে, ফ্রেন্ড ফ্যামিলি সবাইকে নিয়ে। আজকের ব্লগটি এই পর্যন্ত। কি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।